এদিক দিয়ে ঢুকো, আসো তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, এদিকে আসো, এ পাশে এ পাশে এ পাশে বসো, কিচ্ছু হবে না, কেউ মারবে না। আসো আসো, ভয় পাওয়ার কিছু না, আমরা তো আমি খাওয়াই দিব, আমি তোমাকে কালকে খাইয়ে দিছি না, আজকে খাইয়ে দিব। আসো তুমি ভাইয়ের সাথে আসো, আমি তোমার ভাইয়া না, আমি তোমার ভাই তো।
বসো বসো, হ্যাঁ বসো।
এই তো গুড। এই কি আপনি কি আছে এখানে তরকারি?
এখানে মাছ আছে, মুরগি আছে, ডিম আছে।
বন্ধ করে দেন, দেন ভাত দেন। ও খায় না এভাবে, ওরে খাওয়াই দিতে হবে।
হাত ধুয়ে না, হাত ধুয়ে না, না খাওয়াই দিতে হবে।
না আমি খাওয়াই দিব না, ও খায় না, ওকে
ও ও খেতে গেলে ফেলে দেয়
না না করে
ও ফেলে
বেশিরভাগ।
তাই।
দেয়, ও খায় না। আমি কালকে ওকে খাওয়াই দিয়ে গেছি।
হ্যাঁ,
আসলে আমরা চেষ্টা করতেছি ওকে ওর পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বাসা কোথায়?
বাসা কোথায় আমরা নিজেরাও এখনও জানি না, আমরা ওকে নিয়ে একটা ভিডিও অলরেডি দিয়েছি।
ও
তো আমি শুধু আমি শুধু এতটুকুই বলবো, দেখেন আমার যদি ছোট ভাই হতো তাহলে আমি যা করতাম আমি এখনই সেম তাই করতেছি আমার ছোট ভাই মনে করে।
হ্যাঁ, হুম,
আর আপনাদেরও যদি ভাই হতো তাহলে কি করতেন? সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন তার পরিবারের কাছে।
ওকে, কি দেবো আঙ্কেল?
বেশ কি আছে, ভালো কি আছে আপনার কাছে?
মুরগি।
মুরগি দেন। তো আমরা আমরা শুধু চাই যে ও যেহেতু ওর পরিবারের কাছে ফিরে যেতে পারে, ওর বাবা মায়ের কাছেও ফিরে যেতে পারে। না জানি তার মা কত কান্না করতেছে তার জন্য, তার বাবা কত খুঁজতেছে তাকে। সে এই খাগড়াছড়ি এখন বাস টার্মিনাল, কালকে সে জিরো মাইল ছিল, এক এক সময় এক এক জায়গা থাকে, কিন্তু আজকে গোটাটা দিন তাকে আমি খুঁজে কিন্তু এখন আবার পেয়েছি। তো আমি আমার জায়গা থেকে করার চেষ্টা করতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে একটু ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আমি যেহেতু তাকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি।
হ্যাঁ,
আর আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যদি আত্মীয় স্বজন কেউ হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওকে যেহেতু আপনাদের কাছে বুঝিয়ে দিতে পারি।
কেন দেয় না না টিয়া দাও।
এই নাও, তাকে আরেক পিস মুরগি দেন। তুমি যখন ক্ষুধা লাগবে তুমি এই হোটেলে এসে খেয়ে যাবা, ঠিক আছে? বিল আমি দিব, তোমার বিল নিয়ে চিন্তা করতে হবে না, বুঝছো? দাদা কি বলছো তুমি বুঝছো?
ও সমস্যা হয়ে
এমনি কথা বলতে
না,
ও বুঝে, ও আমি কালকে ওরে খাওয়াই দিছি তো, এমনি দিলে ও খায় না, নষ্ট করে ফেলে, কাপড় চোপড় রাখে না।
ও কথা বলে না, খায় না, একা একা দিলে খায় না।
পাইছেন কই?
ওরে পাইছি জিরো মাইল। আসলে ধরেন কোনো না কোনো মায়ের তো সন্তান, তাই না?
এটা হুম।
তো আমরা যদি ধরেন আমাদের জায়গা থেকে আমরা যদি একটু চেষ্টা করি আর কি, মানে তাকে যেহেতু তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি, আর কিছু না। তো আপনারাও একটু চেষ্টা করবেন তাকে যেহেতু তার পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে পারি।
কোনো কথাই বলে না মোটে।
না কথা বলতে পারলে তো কোনো কথা ছিল না, বাড়ি কোথায় ঘর কোথায় আমরা জানতে পারতাম। এখন সে এটা হ্যাঁ, পাহাড়ি ছোট ভাই, আমাদের এই পাহাড়েরই সন্তান, যেহেতু পাহাড়ি যেহেতু পাহাড়েরই সন্তান হবে, হয় খাগড়াছড়ি নয় রাঙ্গামাটি নয় বান্দরবন, তিন জেলার ভিতরে যে কোনো এক জায়গার হবে।
ত্রিপুরা ছিল। হ্যাঁ, এই তিন জেলার ভিতরে হবে আর কি।
এখন আদৌ কার সন্তান সেটা তো জানি না, বয়স তো তেমন না, দেখেন না ছোট একটা ছেলে, এখন তার সমস্যাটা কোথায় সেটাও জানি না।
হুম
ডাক্তারকে জিজ্ঞেস করছি, কালকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললো যে ওকে এভাবে চিকিৎসা হবে না, ওকে ভালো কোনো উন্নত কোনো চিকিৎসা করতে হবে। এখন ধরেন আমি আসলে চিনি না, এখন আমি আমার আমার জায়গা থেকে আমি তার জন্য করার চেষ্টা করতেছি, বুঝছেন মুরব্বী।
হুম গার্জিয়ান ছাড়া তো হচ্ছে না। একটু পানি, একটু পানি দেন, একটু পানি দেন।
এখন এখন কোনো কারণবশত আল্লাহ না করুক আমি এখন নিয়ে গেলাম, এখন এটা যদি আবার পজিটিভের জায়গায় নেগেটিভ সমস্যা হয় তাহলে তো আরেক গার্ডিয়ান ছাড়া আরেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না, গার্জিয়ান ছাড়া নেওয়া যাবে না।
এখন গার্ডিয়ান যদি আমি পাইতাম তাহলে ধরেন আমি ওকে নিয়ে আমার সাধ্য অনুসারে ঢাকা হোক চট্টগ্রাম হোক চিকিৎসা করানোর চেষ্টা করতাম।
হ্যাঁ,
এখন আমি তো ওর গার্ডিয়ানই পাচ্ছি না, যে এখন কি করবো এটাই বুঝতেছি না। তারপর আমি টাইম কালকে অনেক খুঁজে তারে এই ল্যাংটা ছিল, কালকে ল্যাংটা ছিল তো ফেসবুকে দিছি, ভিডিও একটা দিছি, কিন্তু এখনও তার কোনো খোঁজ পাই নাই।
একটা কাজ করতে পারেন, একটা কাজ করলে ফেসবুকে দিয়ে দেন, ফেসবুকে দিলে হ্যাঁ
আরেকটা ভিডিও করতেছি যেহেতু তার পরিবারের কাছে তাকে আমরা পৌঁছিয়ে দিতে পারি।
হ্যাঁ
এখন ধরেন তার চিকিৎসার দরকার, তার সেবার দরকার। এখন আমি আন্দাজি সে
হুম
আমার মনে কিন্তু কোনো অসুবিধা আছে।
একটা আমার পাহাড়ি ছোট ভাই, এখন আমি তাকে বাসায় নিয়ে গেলাম, এখন কে কি মনে করে পজিটিভ মানে বুঝেন না, আমরা তো ভালো কাজ করলে আবার একটু সমস্যা হয়, রিস্কও বেশি।
আজকাল কোনো সমাধান।
তারপরে আমি কালকে অনেক খুঁজে তাকে পাইছি, আমরা ভাত খাওয়াই গেছি, প্যান্ট ট্যান্ট পরাই কাপড় চোপড় পরাই দিয়ে গেছি। আজকে আবার খুঁজতেছি হুরুস্তুর ওরে, এখন আবার ওরে পাইলাম, যাক ও আছে টার্মিনাল এলাকায়, আমরা যেহেতু ওকে ওর মা বাবার কাছে ফিরিয়ে দিতে পারি সেটাই আমার টার্গেট।
হুম
আসলে কোন মায়ের সন্তান বলেন, মা আহ মা কতটা না কান্না করতেছে তার জন্য, বাবা কতটা না খুঁজতেছে।
মানুষ তো।
আপনারা যারা ফলোয়ার আছেন আপনাদেরকে বলবো, কে পাহাড়ি কে বাঙালি কে কোন জাত কে কোন ধর্ম, আমি আমি ব্যক্তিগতভাবে আমি নজরুল এটা মনে করি না। আপনারা এটা মনে না করে সবাই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, যেহেতু ওর পরিবারের কাছে ওকে বুঝি ওর পরিবারের কাছে ওকে পৌঁছিয়ে দিতে পারি, ওর মায়ের হাতে তুলে দিতে পারি, ওর বাবার হাতে তুলে দিতে পারি। এই সহযোগিতাটা আপনাদের কাছে আমি অনুরোধ করবো, আমাকে একটু করবেন সবাই। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।